এক নাস্তিকের সঙ্গে এক মুফতি সাহেবের বিতর্ক হয়েছে, ডিবেট হয়েছে। বিতর্কের টপিক, বিষয়বস্তু কি ছিল জানেন? Does God exist? আল্লাহ কি আছে? নাস্তিক বলে যে আল্লাহ নাই। নাউজুবিল্লাহ বলেন। মুফতি সাহেবের প্রমাণ করতে হয়েছে যে আল্লাহ আছে, আল্লাহ আছে। আমরা অনেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আছে মানি, কিন্তু তার কথাগুলোকে সেইভাবে বিশ্বাস করি না। এর প্রমাণ হচ্ছে কথা অনুযায়ী আমল করি না। আছে না নাই? যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে তো বিশ্বাস করি, কিন্তু তার কথাগুলো ঠিক মতো মেনে চলি না, তাদের ভেতরেও দ্বীন এবং ইসলামের নানা বিষয় নিয়ে সন্দেহ কাজ করে। যেমন আমি যে কথা বললাম, আপনারা সেটা বিশ্বাস করেছেন নিঃসন্দেহে, যে সর্বনিম্ন জান্নাত যেটা, এটা এই দুনিয়ার কমপক্ষে। কিন্তু এটা প্রশ্ন হয় না হুজুর, ওই যে পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন লোকেরা জান্নাতি হবে, একজন যদি এই পৃথিবীর 10টার সমান জান্নাত পায়, তো এত লোকের জান্নাত কোত্থেকে দিবে? হিসাবটা জটিল আছে। পৃথিবী কি চারটিখানি কথা? 200-র উপরে রাষ্ট্র আছে, 700-800 কোটি মানুষ আছে, পাহাড় পর্বত নদী নালা খাল বিল কত কিছু, স্বর্ণের খনি, লোহার খনি, কয়লার খনি, হীরার খনি আছে না নাই? বিশাল পৃথিবী। আবার আমি এত বড় জান্নাত দিয়ে কি করব, একটা কোনায় পরে থাকবো, ঘর বানাবো কি বানাবো না ওটা ভিন্ন বিষয়। কিন্তু একজনই যদি এত বড় জান্নাত পায়, তাহলে এই কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন মানুষের জান্নাত দিবে কোত্থেকে আল্লাহ? এই জন্য এই বিশাল পৃথিবীটা আসলে কত বড়, এমন একটা হিসাবের দরকার আছে না নাই? এক হিসাব করেন, আমরা সূর্য দেখি না? দেখি কি দেখি না? কিসের মতো দেখি? বড় মটকার মতো, একটা ছোট্ট প্লেটের মতো, থালার মতো দেখি কি দেখি না? আপনাদের কষ্ট হইতেছে? সূর্যটা কত বড় জানেন? এমন 13 লক্ষ পৃথিবী সূর্যের পেটের ভেতরে ঢুকে যাবে।
কয় লক্ষ? কয় লক্ষ? 13 লক্ষ গুণ বড় একটা সূর্যকে প্লেটের মতো দেখি। বিজ্ঞান বলে এই সূর্যের চাইতেও কোটি কোটি গুণ বড় গ্রহ নক্ষত্র আছে এই মহাশূন্যে, মহাকাশে। আল্লাহু আকবার, কোটি কোটি। বিজ্ঞান তো বলে যে 2 ট্রিলিয়ন গ্যালাক্সি আছে। আল্লাহর রাজত্ব কত বড়, রাজত্বের বিশালতা কত। যার কাছে 20,000 কোটি টাকা আছে তার কাছে 20 টাকার কোনো মূল্য আছে? হাদিসে এসেছে দুনিয়ার মূল্য কত আল্লাহর কাছে? কয় মশার ডানার চেয়েও কম। আপনারা এখন ব্যাখ্যা করবেন, হুজুর কথা হইল এত বড় পৃথিবী অথচ তার মূল্য মশার ডানার চেয়ে কম। হ্যাঁ, 20,000 কোটি টাকার মালিকের কাছে 20 টাকার কোনো মূল্য নাই। বিশাল রাজত্বের অধিকারী আল্লাহর কাছে ছোট্ট একটা পৃথিবীর কোনো মূল্য নাই। বলে হুজুর আপনার কথা কেমনে বিশ্বাস করবো? বিজ্ঞান তো বিশ্বাস করেন তাই না? বিজ্ঞান বলে কি, মহাকাশে গেলে এই পৃথিবীটা একটা বিন্দু বিন্দু ফোঁটার মতো মনে হয়। এই মহাশূন্যে এই পৃথিবী যদি একটা বিন্দু ফোঁটার মতো মনে হয়, তো একজন ব্যক্তিকে এমন 10টা বিন্দু দিয়া কোটি কোটি জান্নাতিকে যদি এমন ফোঁটা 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 ফোঁটার মতো দুনিয়ার 10টা গুণ দিয়ে দেয়, আমি তো মনে করি আল্লাহর বিশাল রাজত্বের একটা কোনাও ভরবে না। আল্লাহ কত বড় দেখেন, আলোচনা থেকে এটা বুঝে আসে আল্লাহ কত বড়, আল্লাহ কত বড়। এই জন্য তো বান্দা সম্পর্কে বলে দিয়েছেন, সব বান্দাকে যদি আল্লাহ ক্ষমা করে দেন আল্লাহর কিচ্ছু যায় আসে না। কথা একদিকে চলে আসছে। আমি বলছিলাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে সওয়াব আছে না নাই? এত সওয়াব, জান্নাতে গাছ লাগানো হয়, আকাশ জমিনের ফাঁকা জায়গা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়। আমরা একটা হিসাব করি, সেটা কি? মাসে অনায়াসে সহজে জান্নাতে কত হাজার গাছ লাগাইতে পারবো? বলেন কয় হাজার? বলেন কয় হাজার? আমরা প্রত্যেক ওয়াক্তের পরে ফরজ নামাজের পরে 100 বার পড়লে দৈনিক কয়শো বার হয়? কয়শো বার হয়? দৈনিক যদি 500 বার হয়, মাসে কয় হাজার বার হয়? 15,000। বলেন 30 দিনে যদি এক মাস হয় তো 30 500 কত?
আপনি খেয়াল করে দেখেন, আল্লাহু আকবার, অথচ নামাজের পরে 2-2.5 মিনিটের মধ্যে আমরা এই তাসবিহগুলো পড়তে পারি। এই যে মাহফিলে আসতেছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেছি, সওয়াব হচ্ছে কি হচ্ছে না? অনেকে বলে কি, হুজুর মাহফিলে গিয়ে লাভ কি, আমল টামল তো কিচ্ছু করি না, লাভ আসে না নাই? ওয়াজ শুনলে লাভ আসে না নাই? বলেন আসে না নাই? হুজুর আমল তো করে না, আমল করার চেষ্টা করো, আমল করলে ডাবল সওয়াব। কথা ঠিক না বেঠিক? বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার উঁচু আওয়াজে। কথা ঠিক না বেঠিক? নামাজে কেরাত আস্তে পড়লেও আল্লাহু আকবার, কথা ঠিক না বেঠিক? নামাজে কেরাত জোরে পড়লেও আল্লাহু আকবার জোরে, মসজিদের মাইকে আল্লাহু আকবার, কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার কেন জোরে পড়বেন? তাকবীর ধ্বনি যতদূর যাবে শয়তান থাকতে পারবে না। এজন্য উঁচু আওয়াজে আল্লাহু আকবার বলবেন, বলবেন তো ইনশাআল্লাহ? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে তাকবীর। দাঁড়িয়ে থাকা যুবকরা, তোমাদের হাতে পায়ে ধরি, হাতটা উঠাও, উঠাও। বলে হুজুর দরকার কি? দরকার আছে, একটু পরে বলবো। নেতাদের মতো হাত উঠাইতেছো কেন? এমনি উঠাইতে হাত দেখে, মুষ্টিবদ্ধ করো। সুপুরুষ, শক্তিশালী পুরুষের মতো হাত উঠা। আপনারা উঠান। ওরা একা একা লজ্জা পাইতেছে। হাতের নানা রকমের ধরন আছে না? এমন করলে কি হয়? কি হয়? কি হয়? আবার এমন করলে বিদায়। কথা ঠিক না ঠিক? মানে এইভাবে হাত দেখায় এক তো নেতা, আবার এমন করে দেখায় বিদায় নিতেও দেরি হবে না। কথা ঠিক না ঠিক? এটা কিসের হাত? শক্তিশালী হাত। কিসের হাত? আরে কিসের হাত? কিসের হাত? বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কেন তাকবীর দেওয়া হয়েছে জানেন? কারণ সারাদিন তো আমার ভাই তোমার ভাই দেন, কথা ঠিক না বেঠিক? লম্বা সময় পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে একটা সংস্কৃতি ছিল, পোস্টারের উপরও নারায়ে তাকবীর আল্লাহু আকবার লেখা থাকতো, থাকতো কি থাকতো না? রাজনৈতিক দলের সব দলের নেতারাই আগে স্লোগান দিত কি কইরা? নারায়ে তাকবীর করে দিত কি দিত না? কি মডার্ন হয়ে গেছে রে, এখন আর কেউ নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে স্লোগান দিতে চায় না। কেন রে ভাই, কেন? তাকবীর মানে তো বড়ত্ব, বড়ত্ব বর্ণনা করা। তাহলে বড়ত্ব বা বড় কে? বড় কে? সবার আগে কার বড়ত্ব বর্ণনা করতে হবে? বলেন কার? কার? আমরা বড়ত্ব কেন বর্ণনা করি? যার বড়ত্ব বর্ণনা করি তিনি অসন্তুষ্ট হয়ে আমাকে কিছু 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 দিবেন, তাই না? তো দেওয়ার ক্ষমতা কার? নেতাকে দেয় কে? এমপি কে দেয় কে? চেয়ারম্যানকে দেয় কে? তাহলে বড়ত্ব সবার আগে ঘোষণা হবে কার? কার হবে? সব আসে না নাই? আল্লাহু আকবার বলে সওয়াব আসে না নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবারের মধ্যে পাওয়ার আছে না নাই? আরে ১৫০০ বছর ধরে এমন অনেক যুদ্ধে, অনেক যুদ্ধে মুসলিম বাহিনী যখন তাকবীর ধ্বনি দিয়ে অগ্রসর হয়েছে, কাফের বেঈমান মুসলমানদের মোকাবেলা করতে পারে না। বলো নারায়ে তাকবীর। অভ্যাস করো, দেখবেন মার্কার স্লোগান যখন দেয় 10 জন মিলে মাটি কাঁপায় ফেলে। কিন্তু আমাদের যুবকরা যখন মাহফিলে আসে আল্লাহু আকবার তাকবীর দিতে লজ্জাবোধ করে। এটা লজ্জা হওয়ার কথা নয়, বরং শয়তানের প্রতারণা।